হাজার পঁচিশ। সামনের যতগুলো পরীক্ষা হবে বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা থেকে প্রশ্ন থাকবে, কোনো মিস নাই। এই জন্য অর্থনৈতিক সমীক্ষা থেকে একদম ডিটেলস পড়ার দরকার নেই, যেগুলো পরীক্ষা আসবে শুধু সেগুলোকে নিয়েই চমৎকারভাবে সাজিয়েছি আজকের সেশনটা। আশা করছি সবাই এই পর্বটা যদি কোনো কারণে মিস করে ফেলেন, রাত্রে শুয়ে শুয়ে একবার হলেও দেখে নেবেন। কারণ কি? কারণ হচ্ছে সামনে প্রাইমারি পরীক্ষা, ব্যাংকের পরীক্ষা, বিসিএস পরীক্ষা, নিবন্ধন পরীক্ষা, এগারো থেকে বিশতম গ্রেডের যত পরীক্ষা হবে সব পরীক্ষাতেই অর্থনৈতিক সমীক্ষা থেকে একটা ফ্লেভার পাবেন, কোনো মিস নাই। এই জন্য এই পর্বটা ছোট্ট একটা পর্ব, কিন্তু প্রশ্ন কমন পড়বে। চলেন আমরা শুরু করি। দেখেন, অর্থনৈতিক সমীক্ষা যদি আপনি একদম ডিটেলস পড়তে যান, ডিটেল ডিটেলস কখন লাগবে জানেন? ডিটেলস লাগবে যারা বিসিএস এর রিটেন পরীক্ষা দিবেন তাদের জন্য ডিটেলস লাগবে। এরপরে ব্যাংকের রিটেন পরীক্ষাটার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। কেন? কারণ অর্থনৈতিক সমীক্ষার আঙ্গিকে আপনাকে ফোকাস রাইটিং লিখতে হবে। এই জন্য সব তথ্যগুলো কি হয় খাতায় তখন লিখতে হবে, সো ডিটেলস জানতে হয়। তবে এমসিকিউর জন্য আমার যে স্লাইডটা, এটা that's is enough, এটা এনাফ, ঠিক আছে? তাহলে এইটা ভালো করে দেখে নেবেন। দেখেন, আমরা যদি একটু একদম গভীরভাবে মনে রাখবেন, এই তথ্যগুলো চারটা অপশন থাকবে, চারটা অপশনই খুব কাছাকাছি থাকে, এই জন্য আমরা কিন্তু খেয়ে হারাই ফেলি যে কোনটা সেটা কোনটা হবে, এ হবে নাকি বি হবে, সি হবে নাকি ডি হবে, এই জিনিসগুলো যেন কনফিউশন না থাকে। ওকে, দেখেন চলতি মূল্যে, তাহলে আমরা জিডিপি ও প্রবৃদ্ধি আগে দেখি। তাহলে চলতি মূল্যে যেটা বলছে, চলতি মূল্যে জিডিপি হচ্ছে এত কোটি টাকা। কত কোটি টাকা? পঞ্চান্ন কোটি টাকা। হ্যাঁ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, পঞ্চান্ন লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো তেপ্পান্ন কোটি টাকা। ওকে, তাহলে চলতি মূল্যে জিডিপি আমাদের কত? শুধু এইটুক মাথায় রাখবেন, চলতি মূল্যে আমাদের জিডিপি হচ্ছে পঞ্চান্ন লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো তেপ্পান্ন কোটি টাকা। এইটা প্রশ্ন আর নাও আসতে পারে, তবে যেগুলো আসবে সেগুলো আমি একটু থ্রি স্টার দিয়ে দিব। দেখেন স্থির মূল্য, এখানে কি বলছে? স্থির মূল্য জিডিপি হচ্ছে, স্থির মূল্য জিডিপি হচ্ছে চৌত্রিশ লক্ষ উনআশি হাজার এক কোটি টাকা। স্থির মূল্যে জিডিপির প্রবৃদ্ধি, এই যে এইটা মাথায় রাখেন, জিডিপি প্রবৃদ্ধির হার কত? Three point nine seven percent. এইটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি। তাহলে এইটা একটু দুইবার পড়ে ফেলেন, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্থির মূল্যে জিডিপি প্রবৃদ্ধির হার কত? Three point nine seven. আবার বলি, এটা কিন্তু, এটা আমি স্টার দিয়ে দিচ্ছি, তিন নাম্বারটা, তিন নাম্বারটা হচ্ছে থ্রি স্টার।
থ্রি স্টার, ঠিক আছে। স্থির মূল্যে জিডিপি প্রবৃদ্ধির হার হচ্ছে থ্রি পয়েন্ট নাইন সেভেন। কত? Three point nine seven. তাহলে এটা থ্রি স্টার, এটা পরীক্ষা আসবে। ওকে, যেগুলো আসবে সেগুলো মোটামুটি একটা ধারণা করা যায় যে এই আঙ্গিকে পরীক্ষা আসবে, সো এটা ভালো করে পড়বেন। এরপর দেখেন মুদ্রাস্ফীতি, এটাও থ্রি স্টার, এটাও থ্রি স্টার। মুদ্রাস্ফীতি কি বলছে? মুদ্রাস্ফীতি কত? Eight point eight point four eight, এটা হচ্ছে মুদ্রাস্ফীতি। তাহলে আমরা একটা হচ্ছে জানলাম জিডিপি প্রবৃদ্ধির হার থ্রি পয়েন্ট নাইন সেভেন, আর মুদ্রাস্ফীতি হচ্ছে eight point four eight, eight point four eight. মনে রাখা কিন্তু একদম সহজ। দেখেন একটা হচ্ছে three point nine seven, three point nine seven এটা হচ্ছে জিডিপি প্রবৃদ্ধির হার, আর একটা হচ্ছে মুদ্রাস্ফীতি eight point four eight, eight point four eight. তাহলে এই দুইটা তথ্য একটু মাথায় রাখেন। আমি একটু আমার প্রিয় ভাই বোনদের জিজ্ঞেস করি, এটা আমি একটু আটকায় রাখি, ঠিক আছে? এটা একটু আটকায় রাখলাম। বলেন তো তাহলে প্রবৃদ্ধির হার কত? প্রবৃদ্ধির প্রবৃদ্ধির হার কত বলেন, একজন একটু কমেন্টস করেন। প্রবৃদ্ধির হার কত আর হচ্ছে জিডিপি কত, জিডিপি কত? তাহলে দুইটা অপশন এখানে, হ্যাঁ, একটা হচ্ছে প্রবৃদ্ধির হার আর একটা হচ্ছে জিডিপি। তাহলে প্রবৃদ্ধির হার আমরা হচ্ছে পাইলাম কত? থ্রি পয়েন্ট নাইন সেভেন, আর জিডিপি কত? Eight point four eight. Okay, তাহলে এইটা একদম ক্লিয়ার। এইখান থেকে এই দুইটার মধ্যে থেকে একটা কোশ্চেন কমন পাবেন, এমন হইতে পারে দুইটাও আসতে পারে। চলেন পরেরটা একটু দেখি। তাহলে এইটা মাথায় রাখবেন কিন্তু প্লিজ সবাই। পরেরটা দেখেন, আমাদের খাত ভিত্তিক জিডিপি, খাত ভিত্তিক যে জিডিপি সেইটা একটু জানি আমরা। হঠাৎ করে চলে আসতে পারে প্রশ্ন যে কৃষিতে কত, শিল্পতে কত, সেবায় কত। তাহলে এই তিনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই তিনটা আমি কি করলাম, থ্রি স্টার দিলাম, তিনটাই থ্রি স্টার, এই তিনটাই থ্রি স্টার। দেখেন প্রশ্ন কিন্তু একটু বুঝতে হয় যে কোনগুলো কমন আসার মতো, এইটা বুঝতে পারলে কিন্তু আপনি চমৎকার ভাবে ধরে ফেলতে পারবেন। এমডি আলী আহমেদ লিখেছেন থ্রি পয়েন্ট নাইন সেভেন, হ্যাঁ ওকে। তাহলে এইটা হচ্ছে সেবা। বিশেষ করে এইখান থেকে কি আসতে পারে জানেন? এই যে থ্রি স্টার দিলাম, এইখান থেকে বিলিভ করেন এই যে কৃষি আর সেবা, কৃষি আর সেবা, তবে শিল্পটা দেখে রাখেন, ঠিক আছে? এই দুইটার মধ্যে থেকে কৃষি আর সেবা দেখেন। তাহলে কৃষিতে কত? কৃষিতে হচ্ছে আমাদের দশ পয়েন্ট নয় চার, দশ পয়েন্ট নয় চার। তাহলে কৃষিতে কত? দশ পয়েন্ট নয় চার। কৃষিতে কত? দশ পয়েন্ট নয় চার। এইবার আসেন শিল্পতে কত? শিল্পতে হচ্ছে আমাদের সাঁইত্রিশ পয়েন্ট চার চার, সাঁইত্রিশ পয়েন্ট চার চার শিল্পতে হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট চার চার। সেবা, সেবা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কেন? কারণ এখানে সবচেয়ে বেশি দেখেন একান্ন পয়েন্ট ছয় দুই পার্সেন্ট, একান্ন পয়েন্ট ছয় দুই পার্সেন্ট। এই জন্য এটা যেহেতু আমাদের কৃষিভিত্তিক দেশ, সেহেতু আমরা কৃষিটা কমন ধরছি, আর সর্বোচ্চ যেহেতু সেবায়, এই সেবাটা কমন, এই জন্য এই দুইটা কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জন্য এই যে মাঝখানেরটা কাইটে দিলাম, ঠিক আছে? তাহলে এই দুইটা ইম্পর্টেন্ট, কিসে কিসে? কৃষি আর সেবায়। তাহলে চলেন একবার একটু দেখেন, একবার একটু দেখে ফেলেন। কৃষিতে কত? দশ পয়েন্ট নয় চার। কৃষিতে কত? দশ পয়েন্ট নয় চার। শিল্পতে কত? শিল্পতে আমরা পাইছি হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট চার চার, সাঁইত্রিশ পয়েন্ট চার চার। আর সেবাতে কত? সেবাতে হচ্ছে একান্ন পয়েন্ট ছয় দুই, একান্ন পয়েন্ট ছয় দুই। আমার মনে হয় সেবারটা আসবে, এই সেবা। ওকে, এইবার আসেন দেখেন খাত ভিত্তিক, খাত ভিত্তিক জিডিপি প্রবৃদ্ধির হার স্থির মূল্যে, কি মূল্যে? স্থির মূল্যে। খাত ভিত্তিক, খাত ভিত্তিক জিডিপি প্রবৃদ্ধির হার কোনটায় কত? আমরা টোটাল জিডিপি কত পাইছিলাম? টোটাল জিডিপি কত পাইছিলাম বলেন? এইট পয়েন্ট ফোর এইট, ঠিক না? টোটাল জিডিপি পাইছিলাম হচ্ছে এইট পয়েন্ট ফোর এইট। এখন খাত ভিত্তিক আলাদা আলাদা, তাহলে আমরা একটু দেখি কৃষিতে কত? কৃষিতে হচ্ছে one point seven nine, one point seven nine. শিল্পতে কত? ফোর পয়েন্ট থ্রি ফোর। সেবাতে কত? ফোর পয়েন্ট ফাইভ ওয়ান, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে খাত ভিত্তিক, খাত ভিত্তিক জিডিপি প্রবৃদ্ধির হার যেটা স্থির মূল্যে নির্ধারণ করা হয়েছে। তাহলে কৃষিতে ওয়ান পয়েন্ট সেভেন নাইন, শিল্পতে কত? ফোর পয়েন্ট থ্রি ফোর, আর হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ওয়ান কিসে? ফোর পয়েন্ট ফাইভ ওয়ান হচ্ছে সেবাতে। দেখেন সামনে আপনাদের পাঁচ তারিখে পরীক্ষা আছে, পাঁচই ডিসেম্বর, পাঁচই ডিসেম্বর পরীক্ষা আছে। এরপরে প্রাইমারি পরীক্ষার ডেট দিয়ে দিবে, প্রাইমারি পরীক্ষার ডেট দিয়ে দিবে। এরপর দেখেন ফুডের পরীক্ষা হয়ে গেল, ফুডের পরীক্ষা হয়ে গেল, ঠিক আছে। এরপরে সামনে দেখবেন যে এনটিআরসি পরীক্ষা হবে, এনটি এনটিআরসি পরীক্ষা হবে, ঠিক আছে, সেখানেও কিন্তু লাগবে। যত চাকরির পরীক্ষা, যত চাকরির পরীক্ষা বলেন, এই অর্থনৈতিক সমীক্ষা থেকে প্রশ্ন থাকবে, কোনো মিস নাই। এই জন্য আপনাদের এগুলো ভালো করে একটু দেখতে হবে এক নজর, হ্যাঁ, বেশি পড়ার দরকার নাই। সব কিছু যদি আওলা ঝাওলা করে নেন তাহলে কিন্তু ভালো করবেন না, ঠিক আছে। এই জন্যই যেটুকু লাগবে, যেটুকু লাগবে সেইটুকু পড়তে হয়, ঠিক আছে, সব কিছু পড়ার দরকার নাই। এইবার আসেন তাহলে আমরা এটা আর একবার একটু দেখি, এটা আর একবার একটু দেখি। সেটা হচ্ছে আমরা যখন দেখব যে টোটাল আগে কি, আগে দুইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক ছিল, একটা হচ্ছে প্রবৃদ্ধি, একটা হচ্ছে প্রবৃদ্ধি আর একটা হচ্ছে জিডিপি, জিডিপি একটা হচ্ছে প্রবৃদ্ধি আর একটা হচ্ছে জিডিপি। এই দুইটা শুধু সুন্দর করে মনে রাখবেন। এরপরে খাত ভিত্তিক এই তিনটা তথ্য মনে রাখবেন। খাত ভিত্তিক এই তথ্যগুলো মনে রাখলে কি হবে জানেন, যে আপনি যে এমসিকিউ পরীক্ষা যদি পাশ করেন, রিটেনে যাবেন যখন, তখন এগুলো লাগবে, রিটেনে গেলেও এগুলো লাগবে। সো এগুলো একদম ক্রিম তথ্য, যার কারণে এগুলো মনে রাখতে হবে। দেখেন এরপর আসেন মাথাপিছু আয়। মাথাপিছু আয় থেকে বরাবরই আপনারা দেখছেন মাথাপিছু আয় বরাবরই প্রশ্ন আসে, বরাবরই প্রশ্ন আসে। আচ্ছা, এরপর জেনারেল এবং ক্যাশ হবে হান্ড্রেড পার্সেন্ট। এই জেনারেল এবং ক্যাশের পরীক্ষা খুব দ্রুত হবে, পাঁচ তারিখে পরীক্ষাটা হয়ে যাক, এরপরে দেখেন জেনারেলের ডেট দিয়ে দিবে অফিসার জেনারেল, এরপরে ক্যাশের ডেট দিয়ে দিবে। তার মানে কি পরীক্ষাগুলো কিন্তু দ্রুত হবে। মাথাপিছু আয়, এই মাথাপিছু আয় বলেন তো, মাথাপিছু আয় আপনারা সবাই এগুলো জানেন। মাথাপিছু আয় জিডিপি কত? ছাব্বিশশো একাত্তর মার্কিন ডলার, ছাব্বিশশো একাত্তর মার্কিন ডলার, এটা হচ্ছে মাথাপিছু জিডিপি, ঠিক আছে। মাথাপিছু জিডিপি কত? ছাব্বিশশো একাত্তর মার্কিন ডলার। মাথাপিছু জাতীয় আয়, মাথাপিছু জাতীয় আয় জিএনআই আঠাশশো বিশ মার্কিন ডলার। তাহলে আমরা এখান থেকে দুইটা জানলাম, একটা জিডিপি একটা জিএনআই, ঠিক আছে। তাহলে মাথাপিছু জিডিপি এইটাই বেশি কমন, এটা হচ্ছে থ্রি স্টার দেন, থ্রি স্টার, এটা মনে রাখবেন শুধু। মাথাপিছু জিডিপি আয় ছাব্বিশশো কত? ছাব্বিশশো একাত্তর, এইটা শুধু মাথায় রাখবেন, ছাব্বিশশো একাত্তর মার্কিন ডলার মাথাপিছু জিডিপি। মাথাপিছু জিডিপি হচ্ছে ছাব্বিশশো একাত্তর মার্কিন ডলার, শুধু এইটা দুইবার পড়েন, এইটা দুইবার জানলে হবে, ঠিক আছে। আর মাথাপিছু জাতীয় আয় জিএনআই আঠাশশো বিশ, এটা পরীক্ষা আসলে আসতেও পারে নাও আসতে পারে, তবে জেনে রাখেন, জেনে রাখা ভালো, ঠিক আছে। ওকে, এরপর আসেন জনসংখ্যা ও জনমিতি। জনসংখ্যা জনমিতি, এইখান থেকে দুইটা তথ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা আমি একটু দেখাই। সেটা হচ্ছে মোট জনসংখ্যা, মোট জনসংখ্যা কত? মোট জনসংখ্যা কত বলেন? একশো বাহাত্তর পয়েন্ট আটাশ মিলিয়ন মোট জনসংখ্যা। পরীক্ষা আসবে না, তবে জানেন রিটেনে যদি কখনো ফোকাস রাইটিং লেখেন অথবা এসে লেখেন তখন কিন্তু এই তথ্যগুলো লাগে। মোট জনসংখ্যা একশো বাহাত্তর পয়েন্ট কত আটাশ মিলিয়ন। এরপরে জনসংখ্যার ঘনত্ব, এই এইটা স্টার দেন, এইটা স্টার, হ্যাঁ। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? এগারোশো একাত্তর জন, এগারোশো একাত্তর জন প্রতি কত? প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো একাত্তর জন জনসংখ্যার ঘনত্ব, ঠিক আছে। স্যার প্রধান শিক্ষক পরীক্ষা কবে হতে পারে? প্রধান শিক্ষক পরীক্ষা হবে ভাই, প্রধান শিক্ষক পরীক্ষা তবে অনেক অনেক কোচিং সেন্টার যেভাবে বলতেছে খুব দ্রুত খুব দ্রুত, এত দ্রুত হবে না, ঠিক আছে। আচ্ছা, জনসংখ্যা বৃদ্ধির হার very very important, three star. জনসংখ্যা বৃদ্ধির হার কি হবে? Three star, one point one two, one point one point one two, এক দশমিক এক দুই পার্সেন্ট। জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক এক দুই পার্সেন্ট। এইটা, এই দুইটা তথ্য, এই দুইটা তথ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুইটা তথ্য। তবে যদি একটু ডিপলি কোশ্চেন করে তাহলে এই কোশ্চেনটা দিবে, যদি একটু ডিপলি কোশ্চেন করে কি পুরুষ এবং মহিলার কি অনুপাত কত, জনসংখ্যা বৃদ্ধি পুরুষ এবং মহিলার অনুপাত কত, পুরুষ কতজন মহিলা কতজন, তাহলে এইখানে ছিয়ানব্বই দশমিক তিন আর একশো, ছিয়ানব্বই দশমিক তিন is to একশো, ছিয়ানব্বই দশমিক তিন হচ্ছে পুরুষ, মহিলা বেশি হচ্ছে একশো জন, ঠিক আছে? তাহলে ছিয়ানব্বই দশমিক তিন আর হচ্ছে একশো। যদি একটু ডিপলি কোশ্চেন করে, তে যেটা স্টার দিছি আমি, এই দুইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবে। আর যেটা স্টার, এই যে টিক চিহ্ন দিছি এইটা নিচেরটা, এটা হচ্ছে যদি একটু ডিপলি কোশ্চেন করে তাহলে এই কোশ্চেনটা পাবেন যে জনসংখ্যা বৃদ্ধিতে পুরুষ এবং মহিলার অনুপাত কত। তাহলে আমরা কত জানলাম? ছিয়ানব্বই দশমিক তিন পয়েন্ট একশো। আর জনসংখ্যা বৃদ্ধির হার কত? One point one two percent. জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কতজন? এগারোশো একাত্তর জন। মাথায় থাকবে? অল ক্লিয়ার, ঠিক আছে? তাহলে এগুলো থেকে কিন্তু কোশ্চেন পেয়ে যাবেন। এইবার আসেন জনসংখ্যাগত সূচক। জনসংখ্যাগত সূচক, জনসংখ্যাগত সূচক আমরা মোটামুটি একটু দেখি। সেটা হচ্ছে স্থূল জন্মহার। স্থূল জন্মহার উনিশ দশমিক চার প্রতি এক হাজার জনে, প্রতি এক হাজার জনে স্থূল জন্মহার কত? প্রতি এক হাজার জনে হচ্ছে উনিশ দশমিক চার। স্থূল মৃত্যু হার, মৃত্যু হার হচ্ছে ছয় দশমিক এক প্রতি এক হাজার জনে। এগুলো সব প্রতি এক হাজার জনে হিসাব হয়, ঠিক আছে? তারপরে একটু লিখে দিছি। স্থূল জন্মহার হচ্ছে এক দশমিক নয় চার, স্থূল মৃত্যু হার হচ্ছে ছয় দশমিক এক, তার মানে মৃত্যু হার কিন্তু অনেক বেশি, ঠিক আছে? এইবার আসেন দারিদ্র্যের হার। এই যেটা স্টার দেন, দারিদ্র হার, স্টার চিহ্ন, দারিদ্র্যের হার। দারিদ্র্যের হার কত? আঠারো দশমিক সাত পার্সেন্ট। দারিদ্র্যের হার হচ্ছে আঠারো দশমিক সাত পার্সেন্ট। কত? দারিদ্র্যের হার হচ্ছে আঠারো দশমিক সাত পার্সেন্ট। ওকে, তাহলে দারিদ্র্যের হার এতে দুইবার পড়েন, এটা দুইবার পড়ে ফেলেন। দারিদ্র্যের হার কত? দারিদ্র্যের হার হচ্ছে আঠারো দশমিক সাত পার্সেন্ট। আর হচ্ছে চরম দারিদ্র্যের হার, চরম দারিদ্র্যের হার, এটা টু স্টার দেন। ওই যে বললাম একটা কোশ্চেন হচ্ছে একদম স্ট্যান্ডার্ড কোশ্চেন, আর একটা হচ্ছে ডিপলি কোশ্চেন। ডিপলি যখন যাবে তখন এটা দিবে চরম দারিদ্র্যের হার কত? পাঁচ দশমিক ছয় পার্সেন্ট, পাঁচ দশমিক ছয় পার্সেন্ট চরম দারিদ্র্যের হার। তাহলে এইটা একবার একটু রিভিশন করেন। স্থূল জন্মহার, স্থূল জন্মহার উনিশ দশমিক চার, কি? স্থূল জন্মহার উনিশ দশমিক চার। এরপর স্থূল মৃত্যু হার কত? স্থূল মৃত্যু হার হচ্ছে ছয় দশমিক এক, ছয় দশমিক এক। দারিদ্র্যের হার কত? আঠারো দশমিক সাত পার্সেন্ট। চরম দারিদ্র্যের হার কত?
আঠারো আঠারো দশমিক সাত পার্সেন্ট হচ্ছে দারিদ্র্যের হার, তাহলে চরম দারিদ্র্যের হার হচ্ছে পাঁচ দশমিক কত ছয় পার্সেন্ট। ওকে, তাহলে অল ক্লিয়ার। ওকে, অর্থনৈতিক সমীক্ষা থেকে এইরকম কোশ্চেনগুলি আসতে পারে। এরপরে দেখেন শিক্ষা ও স্বাস্থ্য সূচক, শিক্ষা ও স্বাস্থ্য সূচকে বর্তমান কি অবস্থা সেটা আমরা একটু জেনে নেই। শিক্ষা এবং স্বাস্থ্য সূচকে দেখেন মোট হচ্ছে মোট হচ্ছে সাতাত্তর পয়েন্ট নয় পার্সেন্ট, মোট হচ্ছে সাতাত্তর পয়েন্ট নয় পার্সেন্ট। শিক্ষা ও স্বাস্থ্য সূচক সাক্ষরতার হার, এখানে হচ্ছে সাক্ষরতার হার লাস্ট সাত বছরে এটা জরিপ হয়েছে যে মোট সাতাত্তর দশমিক নয় পার্সেন্ট। এর মধ্যে পুরুষ কত? পুরুষ হচ্ছে আশি দশমিক এক পার্সেন্ট, মহিলা হচ্ছে পঁচাত্তর দশমিক আট পার্সেন্ট। যদি বললাম প্রশ্ন যদি কঠিন করে তাহলে এইখান থেকে প্রশ্ন পাইলে পাইতে পারেন, তবে জেনে রাখা ভালো। তাহলে মোট সাক্ষরতার হার কত? সাতাত্তর দশমিক, মোট হচ্ছে সাতাত্তর দশমিক নয় পার্সেন্ট। পুরুষ কত? পুরুষ হচ্ছে আশি দশমিক এক পার্সেন্ট, মহিলা কত? পঁচাত্তর দশমিক আট পার্সেন্ট। ওকে, তাহলে আমরা এটা চমৎকার ভাবে পড়ে ফেলবো আর একবার রিভিশন করার জন্য কি রাত্রে শুয়ে শুয়ে একবার দেখবেন। আর যারা যুক্ত আছেন তারা একটু শেয়ার করে রাখেন, রাত্রে অবশ্যই একবার দেখতে হবে, কারণ এই তথ্যগুলো ভুলে যাবেন। বারবার বলি, practice makes a man perfect. Practice না করলে এগুলো মনে রাখা সম্ভব না। আপনি ধরেন এখন এমসিকিউ দিলে পারবেন, যদি রিটেনে কোনো একটা ফোকাস রাইটিং এ লিখতে যান তখন তথ্যগুলো দরকার হবে, তখন কি হবে? মাথায় রাখতে হবে, পেটে রাখলে হবে না। সব তথ্য কোথায় রাখতে হয়? মাথায়। পেটে রাখলে কি হবে? পেট নষ্ট হবে, মাথায় কাজ করবে না। বুঝাইতে পারছি? ওকে, তাহলে চমৎকার ভাবে এগুলো করে ফেলেন। এরপর আসেন গড় আয়ুষ্কাল। গড় আয়ুষ্কাল থেকে প্রশ্ন থাকতে পারে, হ্যাঁ, এটা মাঝে মধ্যে দেখি আমরা আয়ুষ্কাল থেকে থাকে। মোট হচ্ছে বাহাত্তর পয়েন্ট তিন। আমাদের গড় আয়ু কত? আমাদের গড় আয়ু হচ্ছে বাহাত্তর পয়েন্ট তিন বছর। বাহাত্তর পয়েন্ট তিন বছর পর্যন্ত আমরা বাঁচবো, ঠিক আছে? কার কত বছর হয়েছে আপনাদের? তাহলে কত বছর বাঁচবেন আর বলেন? কত বছর হয়ে গেছে আর কত বছর বাঁচবেন? আমাদের গড় আয়ু কত? আমাদের গড় আয়ু হচ্ছে বাহাত্তর দশমিক তিন। আপনাদের আর কয় বছর বাঁচবেন বলেন? ধরলাম এই যে একজন আলিফ, আলিফ ধরলাম আলিফ, আলিফের নাম আমি লিখি আলিফ। আলিফ আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে। আলিফের বয়স ধরলাম আমি এখন কত বছর? ধরলাম আঠাশ বছর। তাহলে আমাদের গড় আয়ু কত? এই বাহাত্তর দশমিক তিন, এটা হচ্ছে গড় আয়ু। আলিফের গড় আয়ু কত? বাহাত্তর দশমিক তিন। শুধু আলিফের না, আমাদের সবারই গড় আয়ু কত? তাহলে বাহাত্তর দশমিক তিন।
আচ্ছা বাহাত্তর দশমিক তিন হবে না, এটা হবে সত্তর দশমিক আট। আলিফ তো পুরুষ না মহিলা? আলু আলিফ কি পুরুষ, তাহলে সত্তর দশমিক আট, এটা হচ্ছে আলিফের জন্য। যদি মেয়ে হইতো যেমন স্বপ্না, স্বপ্নার কত? স্বপ্নার হচ্ছে তেহাত্তর দশমিক আট, দেখছেন একটু বাইরে গেছে, তাহলে তাদের গড় একটু বেশি মেয়েদের। তাহলে এই হচ্ছে আলিফের হচ্ছে সত্তর দশমিক আট। ধরলাম আলিফের বয়স এখন আটাশ বছর, তাহলে আলিফ সত্তর থেকে আঠাশ বাদ দেন কত হলো? দুই আর হচ্ছে চার। আলিফ আরো কত? বিয়াল্লিশ বছর বাঁচবে। এখন আলিফ বুঝতে পারবে যে এই বিয়াল্লিশ বছর আলিফ কিভাবে কাটাইতে চায়। আলিফ কি ব্যাংকার হয়ে কাটাইতে চায়, ভালো একটা জবে ঢুকতে চায়, নাকি সারা জীবন কি পরিচয় বাঁচতে চায় আলিফ? এইটা একটা মাথায় রাখার বিষয়, ঠিক আছে? আপনি দেখেন এই আলিফের এই বিয়াল্লিশ বছর ডিপেন্ড করবে এখন কত? আঠাশ বছর, তাহলে আগামী চার বছর বত্রিশ বছর পর্যন্ত। চাকরির বয়স কত? বত্রিশ বছর, তাহলে আঠাশ থেকে বত্রিশ, চার বছর। এই চার বছরে আলিফের একটা সিদ্ধান্ত নিতে হবে কি, আগামী বিয়াল্লিশ বছর আমি কিভাবে বাঁচবো। বুঝতে পারছি? আগামী বিয়াল্লিশ বছর কিভাবে বাঁচবেন, কোন পরিচয় বাঁচবেন, ফিনান্সিয়াল ক্রাইসিস যাবে নাকি ফিনান্সিয়াল আপনার ভালো যাবে, এগুলো সব কিছু সিদ্ধান্ত নেওয়ার সময় এখন। This is proper time. দেখেন সাতচল্লিশ পয়েন্ট আট বছর বাঁচবো মাত্র। হ্যাঁ তামান্না, এইবার আসেন তামান্না, এই যে সাতচল্লিশ পয়েন্ট আট বছর মানে সাতচল্লিশ বছর আট মাস বাঁচবেন আপনি তামান্না। এখন এই সাতচল্লিশ বছর আট মাস, এই সাতচল্লিশ বছর আট মাস আপনার কিভাবে যাবে, আপনি পরিবারের সবাইকে নিয়ে কিভাবে থাকবে, এইটা ডিপেন্ড করবে এখনকার উপর। এখন আপনি যদি পরিশ্রম করেন, এখন যদি ভালো করে লেখাপড়া করেন, একটা চাকরি হয়ে যাবে, এই সাতচল্লিশ বছর আপনি ভালো থাকবেন। আর এখন যদি চাকরি না হয়, এই সাতচল্লিশ বছর আট মাস আপনার কি চরম ক্রাইসিসে কাটাইতে হবে। এই জন্য it is proper time. আপনি কি করবেন, কোথায় যাবেন, কিভাবে চলবেন, কার সাথে ঘুরবেন, কার সাথে আড্ডা দিবেন, এই টাইমটা আপনাকে কি করতে হবে, ভালো একটা সিদ্ধান্ত নিয়ে নিতে হবে। ওকে, আচ্ছা চলেন তাহলে হচ্ছে আমরা চমৎকার ভাবে দেখলাম মোট হচ্ছে আয়ুষ্কাল আমাদের কত, মোট হচ্ছে আমাদের বাহাত্তর পয়েন্ট তিন বছর। যদি বলে যে মানুষের মোট, আমাদের বাংলাদেশের আমাদের মোট কি গড় আয়ুষ্কাল কত, তাহলে আমরা দাগায় আসবো কত, বাহাত্তর পয়েন্ট তিন। যদি বলে পুরুষের গড় আয়ু কত, তাহলে সত্তর পয়েন্ট আট, মহিলাদের কত, তিয়াত্তর পয়েন্ট আট। এই মহিলাদের বেশি হয়েছে কেন বলেন তো? মহিলাদের বেশি হয়েছে কেন আর পুরুষদের কম কেন? কারণটা কি?
মোট আয়ু, মোট আয়ু হচ্ছে বাহাত্তর পয়েন্ট তিন, কিন্তু পুরুষের হচ্ছে সত্তর পয়েন্ট আট আর মহিলার হচ্ছে তিয়াত্তর পয়েন্ট আট। তাহলে তাদের বেশি কেন? কারণ কি? একটা কারণ লেখেন, দেখি কে কি লেখেন। আচ্ছা, তাহলে এইটা একটু পড়ে ফেলবেন, ওকে। এইবার আসেন খাতভিত্তিক শ্রমশক্তি নিয়োজিত। খাতভিত্তিক, খাতভিত্তিক যে শ্রম শ্রমশক্তি, এই শ্রমশক্তি নিয়োজিত হয় কোথায় কত পার্সেন্ট দেখেন। কৃষিতে কত? কৃষিতে হচ্ছে চুয়াল্লিশ দশমিক ছয় সাত, চুয়াল্লিশ দশমিক ছয় সাত খাত ভিত্তিক শ্রমশক্তি নিয়োজিত। আর শিল্প তো হচ্ছে সতেরো দশমিক তিন সাত পার্সেন্ট, সেবায় হচ্ছে সাঁইত্রিশ দশমিক নয় ছয় পার্সেন্ট। এই জন্য সেবায় আমাদের কি, সেবায় আমাদের প্রবৃদ্ধির হারও বেশি, ঠিক আছে। আচ্ছা বিথি আপু আপনার সেশন কত? বিথি আপু আপনার সেশন কত? এই বিথি আপু একটু বলে দেন, স্বপ্ন আপনাকে জিজ্ঞেস করছে, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখেন কৃষিতে আমাদের হচ্ছে চুয়াল্লিশ দশমিক ছয় সাত, শিল্পতে হচ্ছে সতেরো দশমিক তিন সাত, সেবায় হচ্ছে সাঁইত্রিশ দশমিক নয় ছয় পার্সেন্ট, ঠিক আছে। আবারও বলে রাখি, সামনে পরীক্ষাগুলো খুব দ্রুত হবে, খুব দ্রুত পরীক্ষা হচ্ছে এবং হবে, এই জন্য আপনারা একটু, কারণ মহিলারা উল্টাপাল্টা কিছু খায় না। আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ সুন্দর। আচ্ছা এই আমি বলছিলাম যে পুরুষের থেকে মহিলার কি গড় আয়ু বেশি কেন? একজন লিখছে, তামান্না লিখছে, কারণ মহিলারা উল্টা পাল্টা কিছু খায় না। তার মানে কি পুরুষরা কি উল্টা পাল্টা খায়? হ্যাঁ, কি খায়? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, তাও তো একটা কারণ পেয়ে গেছি আমরা। Thank you very much. এই ছোট্ট ছোট্ট কিছু তথ্য দিলাম, এগুলো পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখবেন যে চাইলে আমি বিশটা স্লাইড বানাইতে পারতাম, অনেক তথ্য দিতে পারতাম, কিন্তু বিলিভ করেন যে তথ্যগুলো লাগবে না সেগুলো দিয়ে লাভ নাই। পরীক্ষার জন্য একদম এক্সাম ওরিয়েন্টেড যেগুলো, সেগুলো কিন্তু নিয়ে আসছি, শুধু এগুলো একটু পড়ে যান, দেখবেন যে কাজে লাগবে। আমার দেখলো যে অর্থনৈতিক সমীক্ষা চাইলে আপনাদের এক হাজার তথ্য দিতে পারি, এক হাজার তথ্য, কিন্তু এক হাজার তথ্য দিয়ে আপনার মাথা ভারী করে কোনো লাভ নাই, ঠিক আছে। এই দেখেন অল্প কয়টা তথ্য দিছি, কয়টা, বিশ থেকে পঁচিশটা তথ্য হবে। এই তথ্যগুলো মাথায় রাখেন, সামনে দেখেন পরীক্ষায় যান, এই সিনিয়র অফিসার পরীক্ষা দেখেন, এখান থেকে কমন পাবেন একটা, তাহলে একটা কমন পেলে এক নাম্বার কমন, ছোট্ট একটা সেশন এক নাম্বার কমন। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আর যেটা করবেন সবসময় একটু টাচে থাকবেন, সবসময় যে কোনোভাবে একটু টাচে থাকবেন, পড়ালেখার টাচে থাকতে হবে। আপনি কোচিং এর সাথে থাকলে যেটা হবে, কোচিং কখনো খারাপ কিছু চায় না আপনার, ঠিক আছে। কোচিং চায় আপনি সর্বোচ্চ সময় দেন, আপনি ভালো করে পড়ালেখা করেন, আপনি পরীক্ষাগুলো নিয়মিত দেন, আপনার দ্রুত চাকরি হোক, এটা কোচিং বরাবরই চায়। আপনার বাবা মার পরে কেউ যদি ভালো চায় তাহলে শিক্ষকরা চায়, ঠিক আছে। এই জন্য শিক্ষকদের সংস্পর্শে থাকেন এবং কখন কি করতে হবে এগুলো একটু জেনে নেন, নিজে নিজে প্রচুর পড়েন।
বিলিভ করেন, একটা স্টুডেন্ট যদি নিজে নিজে প্রচুর পড়ে তার চাকরি হবে, কোনো মিস নেই, চাকরি হতেই হবে তার। বারবার একটা কথা বলি ক্লাসে, there is no magic here, কোনো জাদু মন্ত্র নাই, পড়লে চাকরি হবে, পড়বেন না চাকরি হবে না। যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে, আগামী পর্বে কালকে আর একটা পর্ব নিয়ে আসবো, সেটা হচ্ছে কোন পত্রিকা, পত্রিকা যে কোন পত্রিকা কবে প্রতিষ্ঠা হয়েছে, কবে সৃষ্টি হয়েছে, আর এটার সম্পাদক কে ছিলেন, এইরকম আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কবি চমৎকারভাবে কালকে দেখাই দিব, ঠিক আছে? আর এখান থেকে স্টার চিহ্ন দিয়ে দিব, থ্রি স্টার পাবেন একুশটা কবি, এই একুশটার মধ্যে থেকে কমন পড়বে, তবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা সুন্দর করে বলে দিব। আচ্ছা, এখন মহিলারাই বেশি উল্টাপাল্টা খায়, আচ্ছা ওকে, সমস্যা নেই, খাক। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন।